বর্তমানের পৃথিবীর সম্পদ কোনটি? সাধারণ মানুষ। ডকুমেন্টে ওয়ার্ড আর্ট যোগ করার জন্য কোন মেনুর সাহায্য নিতে হয়? ইনসার্ট। ডাটাবেস গ্রিড লাইন থাকে কোথায়? রেকর্ডের উপর। বেতার যন্ত্রের আবিষ্কারক কে? গুগলিয়েলমো মার্কনি। একজন লোক কীভাবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ পেতে পারেন? টেলিমেডিসিনের মাধ্যমে। ই কমার্সের সাথে সম্পর্কযুক্ত শব্দ হলো উপরের তিনটেই। কম্পিউটারের এই অবস্থার জন্য নিচে কোনটি দায়ী হতে পারে? ভাইরাস। নাসিমার কম্পিউটারে যেই সব সমস্যা দেখা দিতে পারে তা হলো অপ্রত্যাশিত বার্তা প্রদর্শন করতে পারে, রাখা ফাইলগুলোর আকার বেড়ে যেতে পারে, মেমোরি কম দেখাতে পারে, তিনটেই। মৌলিক পাসওয়ার্ড তৈরির ক্ষেত্রে কোনটি ব্যবহার করা উচিত? সংখ্যা, শব্দ ও চিহ্নের মিশ্রণ। আসক্তি থেকে মুক্ত থাকার জন্য মূলত কোন কাজটি করা উচিত? নিজের সচেতনতা। ইনফোগ্রাফিক্স কি? ইমেজ। যার কারণে ভিডিও কন্টেন্টের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তা হলো মোবাইল। ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। মাহিম নতুন সিভি সংরক্ষণে কোন অপশনটি ব্যবহার করলো? Save as. সংরক্ষিত সিভি খুলতে মাহিম কোন অপশনটি ব্যবহার করে? কনসোল ও এবং ওপেন অপশন। স্প্রেডশিটে গুণ করার সূত্র কোনটি? A one star B one. কালক্রমে কম্পিউটারে কোন দুটি মিডিয়া যুক্ত হয়? চিত্র ও শব্দ। প্রেজেন্টেশনে নতুন স্লাইড যুক্ত করার কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস এম এবং এন্টার। ফটোশপ প্রোগ্রাম খোলার জন্য কোন মেনু ব্যবহার করতে হয়? ফাইল। অ্যাডোবি ফটোশপ প্রোগ্রামে পিক্সেলের গড়ে তিনশো টাইপ করলে রেজুলেশন কত পিক্সেল হবে? নব্বই হাজার। ব্যাকগ্রাউন্ডের রং দেওয়ার কিবোর্ড কমান্ড কি? Control plus back space. অঙ্কন শিল্পে ব্যবহৃত প্রধান সফটওয়্যার কোনটি? Adobe Illustrator. Fox Pro কী ধরনের প্রোগ্রাম? ডেটাবেজ। কোনটি দ্বারা টাকা পয়সার উপাত্ত সংশ্লিষ্ট কাজ করা হয়? কারেন্সি। শর্তযুক্ত তথ্য খোঁজ, সংরক্ষণ ও প্রদর্শন করাকে কি বলে? কোয়েরি।
মাইক্রোব্লগিং ওয়েবসাইট বলা হয় কোনটিকে? টুইটার। ডেটাবেস প্রোগ্রাম হলো উপরের তিনটেই। এক এক বর্গ ইঞ্চিতে মোট পিক্সেলের পরিমাণ কত? পাঁচ হাজার একশো চুরাশি। কাঁটাবিহীন ঘড়ি কোনটি প্রদর্শন করে? ডিজিটাল সংকেত। উক্ত প্রতিষ্ঠানটি কত সালে চালু হয়? উনিশশো ছিয়াত্তর সালে। উদ্দীপকের ব্যক্তি দুই বন্ধু হল স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড when. Trouble shooting কথাটি কোনটির জন্য প্রযোজ্য? হার্ডওয়্যার। কম্পিউটার ঘন ঘন রিবুট বা রিস্টার্ট হয়ে যায় কারণ সিপিইউর উপর সংযুক্ত কুলিং ফ্যান না ঘুরলে, কম্পিউটার ভাইরাস দ্বারা আক্রান্ত হলে। আইসিটি যন্ত্রের ভাইরাসের প্রতিষেধক কোনটি? অ্যান্টিভাইরাস। সফটওয়্যার ইনস্টল করার জন্য কার অনুমতি নিতে হয়? অপারেটিং সিস্টেমের। উদ্দীপকে কোন ভাষার কথা বলা হয়েছে? ইংরেজি। উদ্দীপকে বলা হয়েছে এরূপ কোম্পানিগুলো হলো গুগল ও ইন্টেল। কোনটিতে ত্রিমাত্রিক ছবি যুক্ত থাকে? চৌকস ইবুক। স্প্রেডশিটে প্রোগ্রামে উপাত্ত উপস্থাপন করা যায় এক গ্রাফ ব্যবহারে এবং চার্ট ব্যবহারে। ফুটার গ্রুপ কেন ব্যবহার করা হয়? পৃষ্ঠা নাম্বারের। ক্লিপবোর্ড এ থাকে না কোনটি? আন্ডারলাইন। অফিস বাটনে ক্লিক করলে নিচের কোন অপশনটি পাওয়া যায়? সেভ। অবজেক্টের বর্ডারকে কি বলে? স্ট্রোক। ইলাস্ট্রেটর প্রোগ্রাম জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে পেন টুল। অ্যানিমেশনের সাথে সম্পর্ক রয়েছে উপরের তিনটি। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের প্রথম স্লাইডটি কয়টি উপায়ে প্রদর্শন করা যায়? তিনটি। ফটোশপে কত প্রকার টুল রয়েছে? উনসত্তর। কোনটির ভিত্তিতে রিপোর্ট তৈরি করা হয়? কোয়েরি। ডেটাবেস কোন উইন্ডোতে বর্তমান ফিল্ডগুলোর নাম দেখা যাবে? Design view window. কোন ডেটার ভিত্তিতে বয়স সংক্রান্ত কাজ করা যায়? Date time. Computer সচল ও গতিশীল রাখার জন্য কোনটি প্রয়োজন? Registry clean up. Temporary file মুছে দেওয়ার ফলে হার্ড ডিস্কের জায়গা খালি হবে এবং কম্পিউটারের গতি বেড়ে যাবে। কোন সফটওয়্যারটি ইনস্টল করতে বিশেষ দক্ষতার প্রয়োজন হয়? Operating system. নিচের কোনটি অডিও কন্টেন্ট? ওয়েবিনারও। শ্বেতপত্র কি? টেক্সট। রান কমান্ড চালুর জন্য জায়ানকে কোন বাটনে চাপতে হবে? Control plus R. Software ডিলিটের অংশ হিসেবে জায়ানকে ই ড্রাইভ সিলেক্ট করতে হবে, নাকি ফাইল মেনুতে প্রবেশ করতে হবে, নাকি এক্সপোর্টে ক্লিক করতে হবে? দুই ও তিন। ডিস্ক ক্লিন আপ কোথায় যুক্ত থাকে? অপারেটিং সিস্টেমে। পিডিএফ এর পুনরূপ হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। রাহুল যে বইটি রোহিত সাহেবের নিকট প্রেরণ করলো তা কি ধরনের বই? চৌকস ইবুক। রোহিত সাহেব নিকট প্রেরণকৃত বইটির বিদ্যমান উপাদান হলো অডিও, ভিডিও, অ্যানিমেশন তিনটেই। কম্পিউটারের হিসাব নিকাশ করার প্রোগ্রামকে কি বলে? Spreadsheet program. Paragraph group থাকে কোন ট্যাবে? হোম। ভিডিও গেমস কি? ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া। পাওয়ার পয়েন্ট হচ্ছে প্রোগ্রাম, সফটওয়্যার, অ্যাপ্লিকেশন তিনটেই। একটি অবজেক্টের ভেতরের অংশকে কি বলে? ফিল। ডব্লিউ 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 এর জনক কে? Tim Berners Lee. নিচের কোনটি গ্রাফিক্সের রূপ? সিনেমা। নিচের কোনটি অপারেটিং সিস্টেম? সবকটি। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক অ্যাডা লাভলেস। সিআইএস হলো একটি সফটওয়্যার এবং ভাইরাস। ইনফোগ্রাফিক্স কি? ছবি। সিলেকশন টুলকে কি বলা হয়? কালো তীর। ই লার্নিং এর জন্য প্রয়োজন কম্পিউটার ইন্টারনেট সংযোগ। সিওডি এর পুনরূপ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তথ্য যোগাযোগ প্রযুক্তি কোন দুটি বিষয়টিকে ত্বরান্বিত করছে? এক, ইন্টারন্যাশনালাইজেশন এবং তিন, গ্লোবালাইজেশন। পণ্য বা সেবা বাণিজ্যের শর্ত হচ্ছে তিনটি। কম্পিউটার কখন not enough memory দেখায়? কম্পিউটার অতিরিক্ত প্রোগ্রাম ইনস্টল করতে গেলে। জেলা প্রশাসকের কার্যালয়ের সকল সেবা স্বল্প সময় ও স্বল্প খরচে এবং ঝামেলাহীনভাবে পাওয়ার জন্য চালু রয়েছে ই সেবা কেন্দ্র। ই এম টি এস কান্ট্রির সাথে সম্পর্কিত ডাক বিভাগ। ফ্রিল্যান্সের কাজ করার জন্য প্রয়োজন ইংরেজি ভাষার দক্ষতা, উন্নত নেটওয়ার্ক এবং ধৈর্য তিনটেই। ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ কোথায় জমা হয়? ক্যাশ মেমোরিতে। আইপি শব্দের পুনরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। কোন সফটওয়্যার দ্বারা চমৎকার কন্টেন্ট তৈরি করা যায়? অ্যাডোবি প্রিমিয়ার এবং অ্যাডোবি ফটোশপ। সিডি, ডিভিডি ও পেনড্রাইভ থেকে সফটওয়্যার ইনস্টল করতে গেলে কোন প্রোগ্রামটি প্রথমে চালু হয়? অটোরান। কপিরাইট আইনের আওতাধীন ব্যক্তি লেখক, সফটওয়্যার নির্মাতা ও প্রোগ্রামার। অ্যানালগ সংকেতকে নির্দিষ্ট পদ্ধতিতে কয়টি অবস্থার মাধ্যমে প্রকাশ করা হয়? দুটি। নার্সিসিজম হচ্ছে নিজেকে প্রকাশ করার সুপ্ত বাসনা এবং নিজেকে নিয়ে মুগ্ধ থাকার সুপ্ত ইচ্ছা। কম্পিউটার ঘন ঘন হ্যাং হওয়ার কারণ হচ্ছে কম্পিউটার ভাইরাস থাকা অথবা প্রসেসিং কুলিং ফ্যান ঠিকমতো কাজ না করা। প্রোগ্রামটি এক বা একাধিক কিসের সমষ্টি? ফাইলের। প্রোগ্রামটি ব্যবহারের সুবিধা হলো তথ্য সংগ্রহ করা, তথ্য খুঁজে পাওয়া, তথ্য উপাত্ত বিশ্লেষণ।
এক এবং দুই। কোন ডকুমেন্টকে অন্য নামে সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করতে হয়? Save as. ইন্টারনেটে কোন ঘটনার ভিডিও সরাসরি সম্প্রচারিত হলে তাকে বলা হয় ভিডিও স্ট্রিমিং। ওয়ার্কশিটে কলামগুলোকে কী দ্বারা চিহ্নিত করা হয়? Capital letter A B C D. কোন ডেটার সাহায্যে গাণিতিক কাজ করা যায় না? বর্ণভিত্তিক। গ্রাফিক্স হলো চিত্র, সিনেমা ও অ্যানিমেশন। এর মধ্যে হবে চিত্র এবং অ্যানিমেশন। একটি সারির কয়েকটি ফিল্ড মিলে তৈরি হয় একটি রেকর্ড। একটি স্লাইড থেকে পরবর্তী স্লাইডে যাওয়ার সময় যে ইফেক্ট ব্যবহার করা হয় তাকে বলা হয় ট্রানজিশন। পাওয়ার পয়েন্ট সফটওয়্যারে কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে এম চাপলে কোনটি ঘটবে? নতুন স্লাইড যুক্ত হবে। নিচের কোনটি ডেটাবেস প্রোগ্রাম নয়? ফায়ারফক্স।